সব মানুষ ভাই ভাই, মানবতার দুনিয়া চাই। আল্লামা ইমাম হায়াত, বিশ্ব ইনসানিয়াত বিপ্লব। আজকে আপনাদের সামনে আমি আল্লামা ইমাম হায়াত আলাইহির রহমার দেওয়া প্রতিটি মানুষের জীবনের জন্য অসংখ্য সূত্র থেকে একটি জীবনের সূত্রের সংক্ষিপ্ত একটু ব্যাখ্যা করার চেষ্টা করব। মানবতা রাজনীতির প্রবর্তক আল্লামা ইমাম হায়াত আলাইহির রহমা দুনিয়ার প্রতিটি মানুষের জন্য অসংখ্য সূত্র প্রদান করেছেন, যে তার একটি সূত্র ইনসানিয়াত বিপ্লব ছাড়া মানবিক অস্তিত্ব ও মানবতার দুনিয়ার কোনো পথ নেই। এই সূত্রের আলোকেই আমি আলোচনা আজকে পেশ করব যে ইনসানিয়াত বিপ্লব মানুষ হিসাবে আমরা সব মানুষের জন্য দয়াময় স্রষ্টা ও তার হাবিব প্রাণাধিক প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিন্তু হারানো অস্তিত্ব, অধিকার, মর্যাদা, স্বাধীনতা ও রুদ্ধ জীবনের যে গতিশীলতা পুনরুদ্ধারের একমাত্র উপায় ইনসানিয়াত বিপ্লব। ইনসানিয়াত বিপ্লব প্রতিটি মানুষের জন্য সকল বস্তুর ঊর্ধ্বে, সকল গণ্ডির ঊর্ধ্বে একমাত্র স্রষ্টার আলোকে নিজের জীবন বোঝার ও অর্জনের একমাত্র বিশ্ববিদ্যালয়। এই ইনসানিয়াত বিপ্লব আপনার আমার জীবনের যেই অর্জন এবং আমার জীবনের যে মর্যাদাটা, এই জিনিসটা বোঝার একমাত্র বিশ্ববিদ্যালয় আজকের দুনিয়ায় আল্লামা ইমাম হায়াত আলাইহির রহমার প্রতিষ্ঠিত ইনসানিয়াত বিপ্লব। ইনসানিয়াত বিপ্লবে যুক্ত না হলে অ্যান্টি ইনসানিয়াত অর্থাৎ ইনসানিয়াতের বিপরীত যে বস্তুবাদী যে আধার, এই বস্তুবাদী যে বিষাক্ত যে কালো আধার, এই কালো আধার বিনাশ তাকে অবশ্যই গ্রাস করবে এবং ধ্বংস করে দিবে এবং মিথ্যা ও জুলুমের দ্বারার অংশ করে নেবে। তাই আমরা যারা মানবিক মানুষ আছি তারা আমরা কখনোই প্রাণের বিনিময় হলেও যে আমরা কখনো এই মিথ্যা জুলুমের সহযোগী হব না। ইনসানিয়াত বিপ্লব প্রথমত নিজের মানব সত্তা উপলব্ধি ও সুরক্ষা। ইনসানিয়াত বিপ্লব মানবিক দৃষ্টিভঙ্গি ও গুণাবলীর দ্বারক হওয়া। ইনসানিয়াত বিপ্লব খেলাফতে ইনসানিয়াত বা সর্বজনীন মানবতার রাষ্ট্র ও মানবিক সাম্যের ভিত্তিতে মুক্ত জীবনের মুক্ত দুনিয়া, অখণ্ড দুনিয়া পুনরুদ্ধারের এক মহাবিপ্লব, যেখানে প্রতিটি মানুষ তার বিশ্বাস ও আদর্শ নিয়ে চলবে। রাষ্ট্র ও সম্পদের মালিক হবে প্রত্যেকটা মানুষ। সত্য এবং জ্ঞানের ও সম্পদের মুক্ত প্রবাহ থাকবে। রাষ্ট্র হবে সবার, সব মানুষের সুরক্ষা ও সেবা ও কল্যাণের জন্য। ইনসানিয়াত বিপ্লব মিথ্যা, অবিচার, শোষণ, যে পাশবতা, স্বৈরদস্যতার আজকের দুনিয়ায় এই বর্তমানে জীবন বিরোধী রাষ্ট্র কাঠামো এবং জীবন বিরোধী যে বিশ্ব কাঠামো ভেঙে দিয়ে সমগ্র মানবমণ্ডলীর জন্য, সব দুনিয়ার সব মানুষের জন্য যে সবার মালিকানা, স্বাধীনতা, অধিকার এবং বিশ্ব নাগরিকত্বের নতুন মানবিক দুনিয়া গড়ার ঐতিহাসিক মহামুক্তিযোদ্ধা। আর এই মুক্তিযোদ্ধার যিনি ডাক দিয়েছেন এই মুক্তিযুদ্ধের, তিনি মানবতা রাজনীতির প্রবর্তক আল্লামা ইমাম হায়াত, যিনি প্রত্যেকটি মানুষের অধিকার সমানভাবে সারা দুনিয়াতে যাতে থাকে সেটা চান। তিনি প্রতিটি মানুষ যাতে তার নিজের যেই ব্যক্তি স্বাধীনতা, তার যেই আত্মিক বিশ্বাস, তার যে আদর্শ, তার জীবন চলার পথের যে আদর্শ, সেই আদর্শটা যাতে নিয়ে চলতে পারে একটি মানুষ স্বাধীনভাবে, এটা চান আল্লামা ইমাম হায়াত। যে রাষ্ট্রের যত সম্পদ আছে, প্রাকৃতিক যা কিছু আছে, যত সম্পদ আছে, সকল সম্পদের যে মালিক হবে আপনি, আমি, প্রতিটি মানুষ। এই জিনিসটা আল্লামা ইমাম হায়াত আলাইহি রাহমা চাচ্ছেন। তাই আমরা যদি মানবিক মানুষ হই, তাহলে আল্লামা ইমাম হায়াত আলাইহি রাহমার এই যে সুন্দর চাওয়াটা আজকের দুনিয়াতে, এই চাওয়াটা আমরা সকলে মিলেমিশে পূরণ করতে হবে। কারণ যদি আমরা মানবিক মানুষরা চাই, তাহলে আমরা মানবতার সমাজ গড়তে পারবো, তাহলে আমরা আমাদের নিজের বিশ্বাস আদর্শ নিয়ে আমরা চলতে পারবো। এই যে ঐতিহাসিক, যে বিপ্লবী, যে মহান, এই যে বিশাল মুক্তিযুদ্ধের নতুন সূচনার আজকের দুনিয়ায় মানবতা রাজনীতির প্রবর্তক আল্লামা ইমাম হায়াত আলাইহি রাহমা যে ডাক দিয়েছেন, এই ডাকে আপনার আমার সাড়া দিতেই হবে যদি আমরা মানুষ দাবি করি নিজেদেরকে। আর যদি আমরা চাই যে না, আমরা আমাদের অধিকার চাই না, আমরা আমাদের জীবনের স্বাধীনতা চাই না, আমরা আমাদের যে মর্যাদা চাই না, আমরা আমার অধিকার চাই না, আমরা আমাদের স্বাধীনতা চাই না, তাহলে আমরা অবশ্যই মিথ্যা জুলুমের সহযোগী হব, মিথ্যা জুলুমের সাথী হব, মিথ্যা জুলুমের মধ্যে আমাদের জীবন অতিবাহিত করব। কিন্তু আজকের দুনিয়ায় আল্লামা ইমাম হায়াত আলাইহি রাহমা যাতে তা না করতে হয়, সমস্ত কুফুর থেকে যাতে আমরা মুক্ত থাকতে পারি, সমস্ত জুলুম থেকে যাতে আমরা মুক্ত থাকতে পারি, সমস্ত আধার থেকে যাতে আমরা মুক্ত থাকতে পারি, তার জন্য, আপনার জন্য, আমার জন্য, আমি, আপনি, আমরা, দুনিয়ার সবাই, সব মানুষের জন্য উনি সুন্দর একটা প্ল্যাটফর্ম দান করেছেন এই যুগে আল্লামা ইমাম হায়াত বিশ্ব ইনসানিয়াত বিপ্লব। এই জিনিসের মধ্যে আমাদের সকলের ঐক্যবদ্ধ হতেই হবে। আর যদি না হই, তাহলে আমরা কোনো না কোনো বাতিলের সাথে আমরা মিশে যাব, কোনো না কোনো আধারে আমরা নিমজ্জিত হব। আমরা চাই না আমাদের জীবন আধারে যাক, আমরা চাই আমাদের জীবন আলোতে আসুক। আর এই জীবনের প্রকৃত আলোর সন্ধান আল্লামা ইমাম হায়াত, আল্লামা ইমাম হায়াত আলাইহির রহমার প্রতিষ্ঠান ইনসানিয়াত বিপ্লব। তাই ইনসানিয়াত বিপ্লব ছাড়া মানবিক কোনো অস্তিত্ব ও মানবতার দুনিয়ার কোনো পথ নেই। এই জীবনের সূত্রটুকু যাতে আমরা প্রত্যেকটা জায়গাতে আমরা কাজে লাগাই এবং সেই সূত্র মোতাবেক যাতে আমাদের জীবন আমরা পরিচালনা করি, আমরা আমাদের নিজেদের জীবনের মর্যাদা, আমরা আমাদের নিজেদের জীবনের যে অস্তিত্ব, আত্মিক যে অস্তিত্ব, সেটা আমরা উপলব্ধি করি আর আমরা সেই মোতাবেক আমাদের জীবন পরিচালনা করার জন্য আমরা চেষ্টা করি। আল্লামা ইমাম হায়াত আলাইহির রাহমার সাথে আমরা যাতে যুক্ত হই, ইনসানিয়াত বিপ্লবের হয়ে যাতে আমরা কাজ করি, এই উদারত আহ্বান সবার প্রতি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।